Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি এত এত ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 9টার মতো। আজকের ওয়েদারটা বেশ ভালো। সবসময় আমার সকাল শুরু হয় এক গ্লাস ঠান্ডা জল দিয়ে। চলুন ঢকঢক করে জলটা খেতে খেতে আজকের দিনটা তাহলে শুরু করি। ভাবছি আজকে ছোট্টবেলার মতো চাউমিন বানাবো। এদিকে আমি পেঁয়াজ আলু ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ নুডলসটা দিয়ে সামান্য কিছু মশলা মিশিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কালকে রাতে অনেকটা চিকেন রান্না করেছিলাম, সেটা প্রায় অনেকটাই রয়ে গেছে, তাই আজকে অত রান্না বান্না করার ঝামেলা নেই, সিম্পল কিছু রান্নাবান্না করব। আজকে ভাবছি পালং শাক দিয়ে একটু ডাল করে নেব আর তার সাথে কিছু ভাজাভাজি করে নেব। আর জানেন তো, এদেশে সাইকেল চালানোর জন্য রয়েছে বেশ কিছু রুল অ্যান্ড রেগুলেশন, আর কিছু রয়েছে এমন কিছু জিনিস যেগুলো একজন সাইকেল আরোহী কখনোই করতে পারবে না। আমাদের দেশের বাইক আর গাড়িগুলোর যেরকম একটি নেম প্লেট রয়েছে, এখানেরও সাইকেলগুলোর সেরকমই একটি নেম প্লেট আছে, যেটা অবশ্যই এখানে সরকারের খাতায় রেজিস্টার করা থাকে। মনে করুন আপনার একটি সাইকেল রয়েছে, সাইকেলটি কোনো কারণে হারিয়ে গেছে, তাহলে ওই নাম্বারের সাহায্যে আপনি পুলিশের কাছে রেজিস্টার করতে পারবেন। আর পুলিশ তখন আপনার ওই সাইকেলের নম্বরটির সাথে অন্যান্য সাইকেলও খোঁজাখুঁজি করার চেষ্টা করবে। তাছাড়া জাপানে এখানে সাইকেল চালানোর জন্য আর মানুষের হাঁটার জন্য রয়েছে আলাদা পথ। হাঁটাহাঁটির পথ দিয়ে সবাই হাঁটবে আর সাইকেল চালানোর পথ দিয়ে সবাই সাইকেল চালাবে। এদেশে সাইকেলের বেল দেওয়া এক ধরনের অপরাধ। পথচারীকে আপনার সুবিধার জন্য সরে যেতে বলা বা তাকে বেল দিয়ে বিরক্ত করা এদেশে কিন্তু এটা একটা বড় অপরাধ। এদেশে সাইকেল চালানোর সময় হাতে ছাতা নিয়ে বা কানে হেডফোন গুঁজে হাতে মোবাইল নিয়ে সাইকেল চালানো কিন্তু খুবই বড় অপরাধের চোখে দেখা হয়। আর তাছাড়া প্রাপ্তবয়স্ক কাউকে সাইকেলের পেছনের সিটে বসিয়ে কোথাও নিয়ে যাওয়া সেটাও একটা অপরাধ। এসব করতে গিয়ে যদি আপনি কখনো পুলিশের চোখে পড়েন, পুলিশ কিন্তু তখন একটা রেড কার্ড দিয়ে আপনাকে ওয়ার্ন করতে পারে। সাইকেলের যে রেজিস্টার করা নম্বরটি আছে সেটাও কিন্তু তখন তারা নোট করে নেবে। আর বারবার যদি একই রকম কাজ আপনি করতে থাকেন তাহলে কিন্তু বড় টাকার একটা জরিমানা হতে পারে। আর এদেশে বাইসাইকেল রাইডিংয়ের সময় বাচ্চাদের কিন্তু অবশ্যই মাথায় হেলমেট পরতে হয়, আর বড়দেরকেও পরতে বলা হয়, কিন্তু বড়দের ক্ষেত্রে অতটা এটা বাধ্যতামূলক নয়।
প্রত্যেকটি শহরের পার্কিং রুল অনুযায়ী আপনি কিন্তু আপনার সাইকেলটা যেখানে সেখানে পার্কিং করতেও পারবেন না। এখানে সাইকেলের জন্য রয়েছে নির্দিষ্ট জায়গা বা পেড গ্যারাজ, যেখানে আপনি আপনার সাইকেলটা পার্ক করতে পারবেন। আর জানেন তো, এদেশে প্রত্যেকটি নতুন সাইকেলের সাথে থাকে একটি করে ইন্স্যুরেন্স। চাইলে অল্প কিছু টাকার বিনিময়ে সেই ইন্স্যুরেন্সটা আপনারা কিনে নিতে পারেন। 3 বছরের মধ্যে যদি সাইকেলটা আপনার ভেঙে যায় বা কোনো কারণে হারিয়ে যায়, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে 70 থেকে 80% টাকা কিন্তু আপনারা ফেরত পাবেন। আর এদেশে এমন কিছু সাইকেল রয়েছে যেগুলো চাইলে আপনারা ফোল্ড করে ট্রেনে বাসে নিয়েও ট্রাভেল করতে পারেন। আর এই নর্মাল সাইকেলগুলো সবাই চালাতে পারলেও মায়েরা কিন্তু চালাতে পারবে না। মায়েরা বাচ্চাদের ক্যারি করার জন্য এক ধরনের অন্যরকম সাইকেল ব্যবহার করে। তাদের জন্য রয়েছে বেশ শক্তপোক্ত ব্যাটারিওয়ালা সাইকেল, যেগুলোর অনেক দাম। পেছনে বাচ্চাদের ক্যারি করার জন্য থাকে স্পেশাল ক্যারিয়ার। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।